১ কাপ সুজি ও হাফ কাপ টক দই দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে, আর এই 200 গ্রাম সুজির জন্য আমি নিয়েছি 100 গ্রাম টক দই, মানে মেজারিং কাপের হাফ কাপ টক দই দিয়ে দিলাম। যতটা সুজি তার হাফ টক দই নিতে হবে, খুব বেশি টক দই নেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। এখানে আমি চা চামচের হাফ চামচের মতো লবণ দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তবে লঙ্কার গুঁড়োর জায়গায় আপনারা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর অল্প একটু দিয়ে দিলাম কুচনো কারি পাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা এইভাবে একটু শুকনো করে রেডি করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ওপরটা বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। এবার কর্নফ্লাওয়ারটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, মিশ্রণটাকে 5 মিনিট রেখে দিতে হবে। এতে সুজিগুলো এক্সট্রা যে জলজলে ভাব আছে সেটা সোক করে নেবে আর মিশ্রণটা আর একটু টাইট হয়ে যাবে। এতে বানাতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। এখন 5 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে দেখাচ্ছি। এখন হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নেওয়ার পরে কিছুটা করে মিশ্রণ নিয়ে নিতে হবে। প্রথমে মিশ্রণটা নেওয়ার পরে এইভাবে একটু গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর চ্যাপটা করে নেওয়ার পরে মাঝখানে এরকম একটা ছিদ্র করে নিতে হবে। এইভাবে একবার বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে একেবারে দোকানের মতনই হবে। আর চাল ডাল ভেজানোর ঝামেলাও থাকবে না। সমস্ত মিশ্রণটা দিয়ে একইভাবে রেডি করে নিয়েছিলাম বড়াগুলো। এবার তেল গরম করে নিতে হবে আর গরম তেলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে একটা দিক এইভাবে 3 থেকে 4 মিনিট রেখে দিতে হবে, যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায়। প্রায় 4 মিনিট এইভাবে একটা দিক রেখে দিয়েছিলাম। এবার একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে উল্টো দিকটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। এই দিকটা কিন্তু বেশ লাল হয়ে গেছে, একইভাবে উল্টো দিকটাকেও লাল করে ভেজে নিতে হবে। দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এটা যে বাড়িতে বানানো খেয়ে বোঝাও যাবে না। দুদিকই উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। রেসিপিটা এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্তগুলো ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন ওপরটা বেশ মুচমুচে আর ভেতরটা তেমনই সফট হয়, খেতেও বেশ ভালো হয়।
রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।